Sakham nok de wngkha eba tok pun rokno naijakmani nok. Sakham nok de hinsinai yakhe norgoni nok. Abo haino koktwma kasai phaiokha koktisalo Kamalasagar Vidhan Sabha ni Madhupur sakham nokni. Koktwmani bisingtwi sawi mankha sakham nogo sak nainai doctor rok kwrwi bai baksano hinwi joto jani ja income ni bagwi simi khasik laijak private chamber o. Borokni responsibility tamo abo khai borok khainani se nailiya. Rwngtwi rwngyatwi junior doctor rokno sakham nogo toniwi sak hamya nairijakmani koktwma. Teibo sawi mankha sak hamya naijakna phainai rok bai kaham khaiwi kok rokbo saya. Sal kisa swkang Koyadepa parani Babulal Sarkar bini bihikno lumui borti khlaijakmani. Babulal sawi khwnarikha saltham tongmani bisingo salsa phano nainani phailiya borti tonijak bihikno. Doctor bai kok sana thangkhebo kaham khai kok saya hinwi. Aboni yagulo Agartala ni IGM hospital o tuwi phunukma bai logi logi no thwi test khlai riwi report o dengue manjakha. Aboni yagulo muchungyaino Madhupur sakham nokni bwkhak kok ma silchakha hinwi koktwma. Tei hasteni montri okrani thani bo koimung yapharkha amo hai doctor rokni bagwi kwrak yapri nahana wngthun hinwi. Bureau Report, Tripura News 8.
আমার ফ্যামিলি তিনজন থেকে তিনজন জ্বর। তো এই আমার দুজন ছোটো বাচ্চা, 10 বছরের বাচ্চা আছে, 10.5 বছর। এরা প্রথম হসপিটাল দেয় মতো তারা কোনো পরীক্ষা টরীক্ষা করছে না মতে। এবার আমি এর মানে খুব খারাপ অবস্থা দেখে আমি বিএম লিয়ে গেছি। তারা মানে লগে লগে তারা রক্ত টক্ত পরীক্ষা করে ডেঙ্গু পাইছে, তারা চিকিৎসা বানানো ভালো হয়েছে। আর এন আমরা আমার ওয়াইফকে 3 দিন ভর্তি রেখে গেছি না, প্রথম প্রাইভেট দেখাইছি, দেখাইছি মতে কইছে একটা স্যালাইন নিলে ভালো হয়ে যাবে। আমি 1-2 ঘন্টা রেখে স্যালাইন ধোয়াই নিছি, নিচে মধ্যে আর ভালো হয়েছে না। এরপর আমি আবার আসি ডাক্তার দেয়া, আমি তারা ভর্তি হলো না, আমি দ্রুত বসে করে ভর্তি করেছি। ভর্তি করেছি মতে এবার 3 দিন থাকছে, কোনো পরীক্ষা টরীক্ষা তো লেখছই না, এবার জ্বর টর ভালো হয়েছে না।
তারা কি চিকিৎসা করছিল নি?
তারা কি চিকিৎসা করে, তারা চেম্বার নিয়ে ব্যস্ত। অক্ষণে তো ওই অবস্থা। আমি অক্ষণ হসপিটাল আইছি, আইসি মতে আমি স্টুডেন্টের আমি ব্যাপারটা ভেঙে গেছি। তারা প্রথম একটা স্লিপ লাগছে, এটা আবার কাটছে, এবার আরেকটা স্লিপ লাগছে।
মানে ডাক্তার নেই কোনো?
না, ডাক্তার আছে ওই তো ভিতরে। এরপর আমি মধুপুর বাজারে
ডাক্তার কোন জায়গায়, চেম্বারের ভিতরে না হসপিটালে?
না না, হসপিটাল না, তারা ওই বিজের দেয়, ওই দেয় আর কি, টাকাটা দেয়।
আচ্ছা, স্টুডেন্ট দেখা হয়েছে নাকি?
স্টুডেন্ট। তারপর আমি মধুপুর বাজারে গেছি, যেহেতু প্রাইভেট দেখান লাগবো, আমি আরেকজন তো টাকা লইয়া কথা প্রাইভেট দেখাইছি। তো আমরা তো সরকারি হসপিটালে যদি আইসি সুযোগ সুবিধা না পাই, আমরা বলতে আমরা বাড়ি যাইতে পারি, টাকা থাকলে। তারা তো কোনো ইয়ে হয় না, তারা কি সরকার মানে তারা আমার একটা দাবি রাখবো, তারা এই চেম্বার এই যে টাকাটা যাতে না দেয়, তারা সরকারের আমার মুখ্যমন্ত্রীর একটা আবেদন থাকবো, তারা বেতনটা বাড়ায় দেয়। নাহলে তারা এরকমভাবে রুগী মারা, আমার বাচ্চাটা যদি আর একদিন থাকতো না, তাহলে রুগী বাচ্চাটা মারতে নিলে।
তারা কোনো চিকিৎসা করছিল না?
না, তারা কোনো চিকিৎসা করে না। অক্ষণে আমি আইসি মতো কইলাম না, ফোনে ফোনে তারা কয়, কথা আমি তারা কইছি, আমি কইছি গরু ডাক্তার নিয়ে আয়, ডাক্তার নিয়ে, স্টুডেন্ট আছে না, স্টুডেন্টে কইছে আমার হেল্প করবো, তুমি মানে যে কোনো পদ্ধতিতে নিলে আমার হেল্প করবো।
তোমার নাম?
আমার নাম বাবুলাল সরকার।
তোমার ওয়াইফের নাম কি?
প্রিয়াঙ্কা সরকার।